ছিল
এইটাই জানতে আসছি, মনে নাই।
আপনার খেয়াল নাই না? আচ্ছা, এখানে আসছে নয় সপ্তাহ একদিন, মানে দুই মাস আট দিন আপনার বাচ্চার বয়স, বুঝতে পারছেন? এবং ডেলিভারি ডেট এসেছে ফেব্রুয়ারি মাসের চোদ্দ তারিখ দুই হাজার ছাব্বিশ সালের, ঠিক আছে? এই যে বাচ্চাটা দেখা যাইতেছে এখানে, হ্যাঁ আমি আরেকবার দেখাই।
হুম।
সাথে কে আসছে? দাদি নাকি নানি?
মা। মা।
নানি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, নানিদেরই মানে <laughs> বেশি জ্বালা, বুঝছেন? দাদিদের ছোট করতেছি না, কিন্তু নানিরাই একটু বেশি। এই যে বাচ্চা, হ্যাঁ দেখছেন, এটা বাচ্চা, সাথে বাচ্চা, আল্লাহর রহমতে হার্টবিটও চলে আসছে। হ্যাঁ, এটা হলো বাচ্চা হার্টবিট, হার্ট সাউন্ড যেটা আমরা বলি, এটা আসছে মানে বাচ্চা ভালো আছে, বুঝছেন? হার্টবিট না আসা পর্যন্ত কিন্তু এটা কনফার্ম বলা যায় না প্রেগনেন্সি কন্টিনিউ করা যাবে নাকি যাবে না। প্রথম বাচ্চা, তাই না? আচ্ছা, ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে বাবু, হ্যাঁ আমি আবারও দেখা দিলাম, এই যে বাবু, নয় সপ্তাহ একদিন।
নয় সপ্তাহ। মানে।